ধর্মকায়িক বুদ্ধ। বুদ্ধ মহাজ্ঞানী বেগা তুমি জানো, ধর্ম অর্থ নিয়ম নীতি আউজে তুমি মানো। জুনিয় বুদ্ধ নির্বাণ জিয়ে ফেলে দি জিয়ে ধর্ময়ান, ধর্মকায়িক বুদ্ধ আগে ব্যাকুণরে জানাং। পঞ্চ ইন্দ্রিয় পঞ্চবল সারি সতী ফত্তান, সারি ঋদ্ধি পাত আর সারি সম্যক প্রদান। সপ্ত ভুজাঙ্গ সহ আর্যস্তাঙ্গিক মার্গ, সাত্রিশ প্রকার বোধিপক্ষীয় বুদ্ধর আজল ধর্ম। বুদ্ধ নেয়া রামা ইদু যে গৈথা নির্বাণ, ধর্মকায়িক বুদ্ধ নেই আগে তার ধর্ময়ান। চুরাশি হাজার ধর্ম স্কন্দ জিয়ান এব আগে, ধর্মকায়িক বুদ্ধ বিলি জানি লবা বেগে। ত্রিপিটকত লিখে আগে যেই ধর্ম হদানি, ধর্মকায়িক বুদ্ধ ভাবি মানি চলিবা সিয়ানি। নির্বাণ যেবার হাদাল্যে বুদ্ধ হুয়ে আনন্দরে, চুরাশি হাজার ধর্ম হদা ফেলে দি জাঙর তোমারে। মুই নির্বাণ জানার পর তোমার শাসন করিব, চুরাশি হাজার বুদ্ধ ভাবি তোমার মানা পুরিব। মুই হইয়া উপদেশানি তুমি মানি চলিবা, জিংহানি ধন হালে এলা পেলা নগুরিবা। বুদ্ধ হয় দে মহদানি, বুদ্ধ হয় দে মহদানি যারা দোলে ফালে বাক, এই সংসার দুগতুন তারা হালাত ওই যে ফারিবাক। বালক বছর আগে বুদ্ধ জিয়ে গই নির্বাণত, তা ধর্ময়ান ফেলে দি জিয়ে ফালে বঙামি জীবনত। বারে ডাঙর দোল ধর্ম বুদ্ধরে ধর্ময়ান, মার্গ ফল আর্য সত্য আগে চির সুখ নির্বাণান।
জয় ফালেব ভগবান বুদ্ধর এই সত্য ধর্মর নীতি, হয় যে বগই হামাক্কায় তার সংসার দুগর বুদ্ধি। এ হাল হাল সুগব তার ধর্ম পদে চলিলে, জন্মে জন্মে দুঃখ অদনয় শীল সমাধি গড়িলে। শীল সমাধি প্রজ্ঞা নীতি যারা দলে ফালে বাক, মনে গুরিবা অনির্বাণ খাল সিউনে সুগে থেবাক। সুগে থেবার ছেলে বেগে বুদ্ধর নীতি ফাল, দোকান জেনে নয় যে আর জ্ঞানর বাতি জাল। জ্ঞানর বাতি জালে নেই আন্দার পত্তান হাজ, কর্ম ফলরে বিচাই গুরি পুণ্য হামত উজো। কর্ম ফলা এহাল উহাল যারা বিশ্বাস নগরন, তারা হনদিন পুণ্য হামত মন্দি উজেই ন পারন। জিংহানিত পুণ্য গড়ি নফাল্লে উদনেয়া দুঃখ পেবা, মরণর পর দুঃখ পেলে গই সেক্ষা বিলাপ গুরিবা। সেক্কে ওমা হদা গড়িলেও হন মাপেদা নয়, নিজে গুজ্জা পাবর ফলান যেদক্ষণ হয়। চিত্তে বেগরে হুজুলি গরং বুদ্ধর নীতি ফালেবার, অতালেইয়া দুগর পথ আইতে আইতে হাজেবার। ফতানি ইকে ন হাজেলে বাজি তাকে জীবনত, মরি গেলে আজান গুজ্জ যেবার স্বর্গ নির্বাণত। ফত জুনি নিবিলি অলে আদি যাদে বাড়ি দুঃখ, পাপ গলেও জন্মে জন্মে নপাই হন হালে সুখ। গম ফদে দি আদিলে যেন গমে সুগে যেই পারে, কুশল পুণ্য হাম গলেও দুগতুন হালাত ওই পারে। যেন গরে কুশল পুণ্য সুখ পেদনয় জীবনত, মিথ্যা দৃষ্টি মূর্খলে দুঃখান থেব তা হবালত। হাদা বনত বেড়েলে যেন অমদ দুঃখ অয়, মূর্খ মাঞ্জেলয়ে থানায় দুঃখ ভগবান বুদ্ধ হয়। মূর্খ ননে জ্ঞানী অবার বুদ্ধ উপদেশ দিয়ে। ধর্ম জ্ঞান দান দিনে দিয়ে ধর্ম শোক পুদেই দিয়ে। বুদ্ধ ধর্মর নীতি ফালে দুগতন মুক্ত অনা। পরাণ বলাউন সুগিয় দোক ক্ষমা মৈত্রী গরানা। ক্ষমা মৈত্রী অহিংসালয় বুদ্ধর সদায় চলিবং। লোভ হিংসা নগরী নেই পরাণ বলা দয়া গরিবং। নিজ দুঃখে ভাবিনে আমি মৈত্রী দিবং প্রাণীরে। শ্রদ্ধা মনে রাগেবং ইদত ধর্মকায়িক বুদ্ধরে। ধর্মকায়িক বুদ্ধ অর্থ বুদ্ধ জ্ঞানর হদা। বুদ্ধ ধর্মর উপদেশানি ত্রিপিটক গদা। ত্রিপিটকর উপদেশানি যারা মানে চলিবাক অপায় দুঃখান ফেলে নেই নির্বাণ মুখে যেবাক। ধর্ম গল্লে দূরি রাগায় সেরান অপায় দুগতুন। পাপ সিদেনি ফেলে দিবং আমি বেগে মনতুন। নরক প্রেত অসুর হুলে যেন হনদিন নজে। স্বর্গ আর মানে জনম অনির্বাণ খাল জেনে ফে। স্বর্গত যেবার ফত্তা নামি হাজেবং পুণ্য গুরি। যা মনান্তে পনরাগেবং লোভ হিংসানি ইরি। রাগ এবং বানা মনানত আমি মৈত্রী জ্ঞান হইপানা। নির্বাণ যে সংযান সুখান লাগত পেইবানা। দুঃখ ন ফেবার বেগর দ্বারা জুনি দুঃখ ন ফে জুনি দুঃখ ন ফেদং সেই। আমি যে পুণ্য গড়া ফুরিব ইয়ান সারা উভয় নেই। জিংহানিত পুণ্য হামে লবং বুদ্ধর হদা দূরি। ক্ষমা মৈত্রী দয়ালয় থেবং মনে হলে মুরি। পুণ্য হামে বালেত গরিবং এই মানে জনমান। অবুদ্ধ হুলত নজন্মে নেই ভেদং বুদ্ধর শাসনান। ভগবান বুদ্ধ নির্বাণ জিয়ে তা ধর্মআন আগে। ধর্মকায়িক বুদ্ধ অনে মানন দেব দেব মানে লগে। বুদ্ধ দুঃখান গড়ে আমি সুপেদং যাদি নির্বাণান। শ্রদ্ধা স্মৃতি জ্ঞান বীর্য লয় পালে নেথা ধর্মান। সাধু সাধু সাধু।